This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ডানকুনিতে বিক্ষোভ বিজেপির। বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে আজ ডানকুনির টিএন মুখার্জি রোডে অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তীর নেতৃত্বে রাস্তায় বসে বিক্ষোভে সরব হন বিজেপি কর্মী সমর্থকরা, যার ফলে প্রচুর যানজটেরও সৃষ্টি হয়। পরে ডানকুনি থানার পুলিশ এসে অবরোধ হাঁটিয়ে দেয়।
তাই তো বলি বাংলায় দরকার বিজেপি সরকার, মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়।
গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা করা হলো কেন? তৃণমূল প্রশাসন জবাব দাও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা করা হলো কেন? তৃণমূল প্রশাসন জবাব দাও।
দেখুন, প্রায় প্রত্যেক মাসেই আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেক দিনই দেখতে পাচ্ছি আমাদের দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর যেভাবে হামলা চালাচ্ছে এই তৃণমূল দল, এই শাসক দল, তারই বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় রয়েছি এবং ওনাকে যে হত্যার একটা ষড়যন্ত্র করা হচ্ছে সেটাকে বানচাল করে দিতে আগামী দিন দেখতে থাকুন সারা পশ্চিমবঙ্গে বিজেপির কর্মীরা রাস্তায় নামবে এবং এদেরকে আস্তে আস্তে নিস্তেজ করে দেওয়ার জন্য জনসাধারণ এগিয়ে আসছে। আর শুভেন্দু অধিকারীর মতো আমাদের আরও দলনেতার উপর আক্রমণ হচ্ছে এবং বিজেপি কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। সাধারণ মানুষ বিজেপির সঙ্গে আছে, এটা বুঝতে পেরে তৃণমূল আস্তে আস্তে নিজেদের আক্রমণাত্মক যে রূপ সেই রূপে ফেরত আসছে, যেভাবে ওরা ইলেকশন করায়, নির্বাচন করায়। সুতরাং সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করার নির্বাচন করাতে চাইছে, আমরা এটা হতে দেবো না। আমরা রাস্তায় থাকবো এবং জনসাধারণের সুবিধার্থে আজকে আমরা এই অবরোধ প্রত্যাহার করলাম এবং আগামী দিনে এর থেকে ভয়ঙ্কর অবরোধ এবং ভয়ঙ্কর অবস্থান বিক্ষোভ আমাদের চলবে। তো সুতরাং তৃণমূল দলকে আমরা সাবধান করে দিতে চাইছি যে শুভেন্দু অধিকারী মহাশয় যে নাম আপনাদের রাতের ঘুম উড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট, তাকে আক্রমণ না করে তার সঙ্গে আপনারা নির্বাচনের মোকাবেলা করুন। উনি যখন বলছেন ভবানীপুরে হারাবো, যখন এক নয় পাঁচ ছয় হয়েছে মেদিনীপুরে, সুতরাং ভবানীপুরে উনি হারাবেন। সুতরাং প্রস্তুত থাকুন, আপনাদের মাননীয়াকে দাঁড় করান ভবানীপুরে। শুভেন্দুদা যখন বলেছে উনি ভবানীপুরেও হারবেন, শাসক দলের নেত্রী ভবানীপুরেও হারবেন, এটা লিখে রাখুন।
গতকাল বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী একটি রাজনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক কর্মসূচি পালনের উদ্দেশ্যে বারুইপুরে যাচ্ছিলেন এবং বারুইপুরে দেখা গেল পুলিশের উপস্থিতিতে একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষকে নিয়ে তৃণমূলের হুলিগ্যান্স বাহিনী সেখানে অতর্কিত হামলা চালায় এবং পুলিশ তার কোনো প্রতিরোধ করে না।
যাচ্ছে প্লাস ফুল সেই কারণে আমরা আপাতত একটা টাইম মেনটেন করে করেছি। যদি এরকম শুভেন্দুদার ওপর বা আমাদের যে কোনো দলনেতার ওপর বা যে কর্মীর ওপর আক্রমণ হয়, আমরা রাস্তায় নামতে বাধ্য হবো তৃণমূল সরকারকে জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মীরা রুখে না দাঁড়ালে আজকে প্রাণ সংশয় হতে পারত আমাদের বিরোধী দলনেতা সহ বেশ কিছু বিধায়কের। এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষ, আমাদের পশ্চিম বাংলার প্রশাসন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, আজকে বিরোধী দলনেতার নিরাপত্তা নেই, যিনি জেড ক্যাটাগরি পান তার পর্যন্ত নিরাপত্তার অভাব বোধ করছি। তাই এই রাজত্ব যেখানে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়, আজকে তার প্রতিবাদে আমাদের এই অবরোধ কর্মসূচি।